গোলাপ ফুল বাগান নওগাঁর সদর উপজেলার হাপানিয়া ইউনিয়নস্থ একটি গ্রাম লখাইজানি। এই লখাইজানি গ্রামের অনেক মানুষ এখন বর্তমানে একজনের দেখে আরেকজন, এইভাবে একজন একজন করতে করতে অনেকগুলো কি অনেক শতক হেক্টর জমিতে এখন ফুলের চাষ হচ্ছে। এটা হচ্ছে গোলাপ ফুলের এই বাগান। ঠিক এমনিভাবে গাঁদা ফুল, এরপর রজনীগন্ধা, এরপর হচ্ছে আর হচ্ছে বেলি ফুল, এই ফুলগুলা এখানে কদর বেশি। গোলাপ ফুল প্রতি শ 800 টাকা করে এরা বিক্রি করে। এই ফুলগুলা এগুলা রাজশাহী যায় পাইকারি দরে। এরপর থেকে আমরা যখন এগুলো আমাদের বাজারে আসে ঢাকায় বা চট্টগ্রামে হচ্ছে, আমরা এগুলো দেখি একটা গোলাপ 20 টাকা। ঠিক একইভাবে গাঁদা ফুল প্রত্যেকটা 1 টাকা করে, 1000 গাঁদা ফুল পাইকারি দামে 1000 টাকা। তো বেলি ফুলের দামও এরকম। বর্তমানে এইখানে এই গ্রামটা লখাইজানি গ্রামটা গোলাপ ফুলের গ্রাম হিসেবে পরিচিত। ওকে।